কারণ কালকে আবার বৃষ্টি হয়েছে, তো এই এখন শোয়েবকে নিয়ে যাব ওর স্কুলে ওর খাতা আনার জন্য আর কি।
ওনার নিজের মন মতো ড্রেস পছন্দ হয় নাই দেখে এসে দেখেন আমাকে কীভাবে জ্বালাচ্ছে। আমি ওনাকে একটা পরতে বলছি, কিন্তু উনি এটা পরবেই না, মানে ওনার এটা ভালো লাগে নাই দেখে যে আমাকে বিরক্ত করতেছে। তো আমি ধমক দেওয়াতে আরও বেশি করে আমার সাথে ওগুলাই করে। তো আজকে ওকে স্কুলে নিয়ে যাবো, ওর খাতা দিবে। খুব টেনশন হচ্ছিলো, জানি না আসলে রেজাল্ট কেমন করছে বা কী লিখছে, কতটুকু লিখছে। তো স্কুলে যাওয়ার পরই আসলে পুরোটা জানতে পারবো তো ঠিক মতো লিখছে কি না, বা খাতা দেখার পরে বুঝতে পারবো যে কতটুকু ভালো করছে। তো ঠিক আছে, চলেন দেখি শোয়েবের রেজাল্টটা কেমন আসছে।
সবাই রায়ানকে দেখে বলেন তো ওকে নায়কের মতো লাগতেছে না, ওই শার্টটা পরবে না। অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, আমার রায়ানকে অনেক সুন্দর লাগতেছে। এদিকে আসো, বাইরে কি সুন্দর বাতাস। আজকে রায়ান কোথায় যাবে স্কুলের খাতা আনতে? আসো, অনেক সুন্দর লাগছে বাবা, এদিকে তাকাও, আমার কাছে আসো, এখানে আসো রায়ান, সুন্দর লাগতেছে। রায়ান এদিকে আসো।
অবশেষে তার পছন্দের ড্রেস পরেই উনি রেডি হয়ে গেছেন স্কুলে যাওয়ার জন্য।
আস্তে আস্তে যাও, নাহলে আমি পানিতে পার হতে পারবো না, একসাথে যেতে পারবো না। যাও তুমি এই সাইড দিয়ে যাও, একসাথে দুজন যেতে পারবো না।
তুমি খালি ওই ব্যাগ ওই হাতে নাও।
তুমি এদিকে যাও, আমি কাদাতে পড়ে যাচ্ছি, তুমি আগে আগে যাও, আমার আগে যাও। ছাড়ো, হাত ছাড়ো, তুমি আমার হাত ছাড়ো, আমি ব্যাগ পড়ে যাচ্ছে, আমার হাত ছাড়ো।
আমি আমার হাতে আনি মা।
কাদা দিয়ে আমি, আমার পায়ে কাদা লাগতেছে, যাও। হ্যাঁ মাশাআল্লাহ, রায়ানের রেজাল্ট 75।
মাশাআল্লাহ।
ছাড়ো, দেখাই, ওদেরকে দেখাই। এখানে হচ্ছে হ্যাঁ 75।
77।
আম্মু দেখো, উঠাও, এটা উঠাও, উঠাও, এখানে ধরো, এখানে হাত দিয়ে ধরো, সবাইকে দেখাচ্ছে। এখানে না, এখানে ধরো, এখানে ধরো, হ্যাঁ এটা হচ্ছে 75। মাশাআল্লাহ, রায়ানের হাতে লেখা অনেক সুন্দর। আম্মু এখানে ধরো, এটা চাপ দিয়ে ধরো, হ্যাঁ 50-এ 50, গুড জব। আর এই যে ড্রয়িং, যেটার জন্য আমাদের এত জল্পনা কল্পনা ছিল, দাঁড়াও 29 পাইছে, এই যে দেখেন, দাঁড়াও, এই যে দাঁড়াও না, এই যে 10-এ 10, আর এই যে 95, দেখছো? আর এই যে এখানেও 95, মাশাআল্লাহ।
আমি দেখলাম ফ্যান চলে।
কেমনে চলে?
আমি অঙ্কটা দেখছি।
যাও হাঁটো। ফ্যান ছাড়ছিলা তুমি?
দেখলাম বাবা বাবা এটা কিরকম ফ্যান এটা?
তো তুমি এটা খুলছিলা কেন? আমি না ফ্যানটা লাগাই আসছিলাম।
নিজে খুলছে।
তুমি যে নষ্ট করছো সেটা বলো না।